বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী কেয়া পায়েলের জন্মদিনে চমকপ্রদ কাণ্ড। অভিনেতা মুশফিক ফারহান দিলেন এমন এক উপহার যা দেখে সবাই অবাক। কী ছিল সেই উপহার, কিভাবে keya Payel প্রতিক্রিয়া দিলেন, সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এগারোই মার্চ কেয়া পায়েলের জন্মদিন। শুভেচ্ছার বন্যায় ভেসেছেন এই জনপ্রিয় অভিনেত্রী। কিন্তু সবচেয়ে আলোচিত ছিল অভিনেতা মুশফিক ফারহানের এক বিশেষ উপহার। ফারহানের উপহারটি ছিল এমন কিছু যা কেয়া পায়েলকে আবেগে ভাসিয়ে দিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই উপহার সম্পর্কে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন দারুণ কিছু, আবার কেউ ভাবছেন বিশেষ সম্পর্কের ইঙ্গিত। কারণ ফারহান কেয়া পায়েলকে উপহার দিয়েছিলেন একটি খুবই সুন্দর ফিঙ্গার রিং। ফারহান কেয়ার এই বিশেষ মুহূর্ত দেখে নেটিজেনরা তো রীতিমতো চমকে গেছেন। তাদের রসায়ন কি নতুন কিছু ইঙ্গিত দিচ্ছে? তো ভিউয়ার্স, আপনার ফারহান এবং কেয়া পায়েলকে কেমন লাগে এবং তাদের একসাথে কোন নাটকটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছিল কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।